নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালে 14ই জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত তুলা রাশি রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই তুলা রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত আছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শুক্র পঞ্চম রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অবস্থিত থাকবে। জানুয়ারি মাসের 28 তারিখ থেকে এই রাশি অধিপতি শুক্রের সঞ্চার হবে, অর্থাৎ রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে অর্থাৎ মীন রাশিতে অবস্থিত হবে। বাকি গ্রহদের মধ্যে বুধের অবস্থিতি ধনু রাশিতে, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, রাহুর অবস্থিতি মীন রাশিতে, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে, চন্দ্রের অবস্থিতি কর্কট রাশিতে স্বক্ষেত্রে, সাথে বক্রী মঙ্গলের অবস্থান এবং কন্যা রাশিতে কেতু। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টা তুলা রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, চাকরিজীবী, ব্যবসায়ী, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছে, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন কিংবা শিল্পী কলাকুশলী, অর্থাৎ সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষজন অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের তাদের সময়টা কেমন এই 14ই জানুয়ারির থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত সেটা নিয়ে আলোচনায় আসব। রাশি সাপেক্ষে এই সময় চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ভাবে যথাক্রমে রবি, রাহু এবং বৃহস্পতির অবস্থানের কারণে এই সময় কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। তাছাড়াও মাসের প্রথম সপ্তাহে রাশি অধিপতি শুক্রের ওপর এবং রাশিতেও নিচস্থ মঙ্গলের একটা দৃষ্টি এবং এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু নানা রকম শারীরিক সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে মাসের প্রথম সপ্তাহে, বিশেষত চোখ, মাথা, যৌনাঙ্গ কিংবা পেটের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যে কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। যাদের কোনো রকম সুগারের সমস্যা আছে, প্রেশার কিংবা কোলেস্টেরলের সমস্যা আছে, তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু কষ্ট বৃদ্ধি পাবে। যারা কোনো রকম নেশা দ্রব্যের সাথে যুক্ত রয়েছেন, এই সময়ে নেশার থেকে দূরে থাকাটা বাঞ্ছনীয় হবে, নতুবা কিন্তু সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। খাদ্য খাবার থেকেও বিশেষভাবে সচেতন থাকতে হবে তুলা রাশি জাতক জাতিকাদের। মশলা জাতীয় খাদ্য খাবার এই সময় একটু দূরে থাকাটাই বাঞ্ছনীয় হবে, নতুবা পেট সংক্রান্ত কারণে ভোগার একটা প্রবণতা থাকবে। সুতরাং তুলারাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষত মাসের প্রথম সপ্তাহটা একটু সচেতনভাবে থাকতেই হচ্ছে। তাছাড়াও মাসের পুরো সময়টাও শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু গ্রহগত অশুভ প্রভাবের কারণে, অশুভ অবস্থানের কারণে কিন্তু মাঝে মধ্যেই কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটু শারীরিক অস্থিরতা, শারীরিক উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত মাসের প্রথম সপ্তাহে প্রাথমিক এবং উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় পড়াশোনার তুলনায় বাইরে মন বেশি থাকবে, অর্থাৎ বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর একটা প্রবণতা বেশি মাত্রায় দেখা দেবে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে খারাপ প্রভাব এই সময় নিয়ে আসবে। গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই প্রভাবটাই কিন্তু মাসের প্রথম সপ্তাহে দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে ধীরে ধীরে অবস্থা শুভ পরিবর্তিত হবে, তবে সেটা বিশেষত উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য। নিম্ন বিদ্যার্থী অর্থাৎ প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু ওই খারাপ ধারাবাহিকতা, খারাপ প্রবণতাটা কিন্তু বজায় থাকবে, অর্থাৎ পড়াশোনা থেকে বাইরে সময় কাটানোর প্রবণতা কিন্তু একটা বেশি মাত্রায় দেখা দেবে। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে এই সময়, যথেষ্ট পরিমাণে পড়াশোনায় নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, যথেষ্ট অধ্যবসায়ের মাধ্যম দিয়ে এই সময় কিন্তু সফলতা অর্জন করতে হবে, যথেষ্ট পরিশ্রম এই সময় করতে হচ্ছে যারা প্রাথমিক বিদ্যার্থী। অর্থনৈতিক বিষয়ে মাসের প্রথম সপ্তাহে উপার্জন ভালো মন্দ এই সময় মিশিয়ে চলবে। দ্বিতীয় সপ্তাহ থেকে একটা শুভ পরিবর্তন আশা করা যায়। এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন আশা করা যাচ্ছে, তেমনই যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের নির্দেশ করছে। চাকরিজীবী যারা রয়েছে, মাসের প্রথম সপ্তাহে কর্মক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, খুব বেশি সচেতনভাবে থাকতে হচ্ছে। কর্মক্ষেত্রে একটা টালমাটাল অবস্থার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু এই সময়টা অতিবাহিত করতে হবে। এমনকি এই সময় চাকরি চলে যাওয়ার মতো সম্ভাবনা থাকছে, তাছাড়াও চাকরি ছেড়ে দেওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। অর্থাৎ মাসের প্রথম সপ্তাহটা চাকরিজীবীদের জন্য, যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদের কোনো রকম চাকরি চলে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তাছাড়াও চাকরি ছেড়ে দেওয়ার মতো, অর্থাৎ অধিক প্রেশারের কারণে হয়তো চাকরি ছেড়ে দেওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। এই সময় সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে যেমন চলতে হবে, বিশেষত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হচ্ছে। সুতরাং মাসের প্রথম সপ্তাহটা বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে যারা চাকরিজীবী। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, মাসের প্রথম সপ্তাহে নতুন কিছু শুরু করার জন্য কিন্তু খুব একটা শুভ বার্তা নয়। এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, নানা রকম বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে। সুতরাং এই মাসের প্রথম সপ্তাহটা ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে যথেষ্ট সচেতন থাকতে হবে। কোনো রকম হঠকারিতা কিংবা জেদের বশে কোনো কিছু করলে তা কিন্তু ভালো হবে না, ভবিষ্যতের জন্য ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং জেদের বশে কিংবা হঠকারিতা বশত কোনো কিছু না করাটাই বাঞ্ছনীয় হবে। এই সময় কিন্তু সময়টা বিশেষত মাসের প্রথম সপ্তাহটা খুব একটা শুভ নয়। নানা রকম প্রতিকূলতা, নানা রকম প্রতিযোগিতা, নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। সম্পত্তি ক্রয়ে যদি কোনো রকম পরিকল্পনা থাকে, মাসের প্রথম সপ্তাহটা বাদ দিয়ে করাটাই বাঞ্ছনীয় হবে। তাছাড়াও যদি কোনো রকম বুকিংয়ের একটা প্রবণতা থাকে, বুকিংয়ের ইচ্ছা থাকে, সম্পত্তিগত বিষয়ে কোনো রকম বুকিংয়ের ইচ্ছা থাকে, মাসের প্রথম সপ্তাহটা বাদ দিয়ে করাটাই বাঞ্ছনীয় হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও কোনো রকম আর্থিক ঝুঁকি এই মাসের প্রথম সপ্তাহটা না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে ধীরে ধীরে কিন্তু ব্যবসায়ীদের সমস্ত দিকটাই বেশ অনুকূলের দিকে যাবে। দাম্পত্য ক্ষেত্র এবং রিলেশানের সাথে যারা যুক্ত রয়েছে, অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা এবং যারা পারিবারিক জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য মাসের প্রথম সপ্তাহটা নানা রকম মনোমালিন্য, মতবিরোধের সম্ভাবনা থাকছে। মানসিক শান্তির একটা অভাব থাকবে। নিজেদের মধ্যে সম্পর্ক ভালো রেখে একে অপরকে গুরুত্ব দিয়ে এই সময়টা চলতে হবে। এই পরিস্থিতি অনেকাংশে কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব হবে মাসের প্রথম সপ্তাহটা যদি ঠিকঠাক মতো নিজেদের মধ্যে সম্পর্কটা রাখা যায়। দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। নিজেকে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে, নিজেকে কিছুটা পরিবর্তনের মাধ্যম দিয়েই কিন্তু সম্পর্ক ভালো রাখতে হবে, নতুবা সম্পর্কের ক্ষেত্রে একটা বাজে পরিস্থিতি, বাজে ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য মাসের প্রথম সপ্তাহটা বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, বাধাবিঘ্ন আসবে। মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শিল্পী কলাকুশলী, তাদের জন্য মাসের প্রথম সপ্তাহটা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, নানা রকম প্রতিকূলতা দেখা দেবে। দ্বিতীয় সপ্তাহের প্রথম থেকে যথারীতি ভালো ভালো যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই অর্থনৈতিক দিকটাও বেশ সচ্ছলতা নির্দেশ করছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পুরো সময়টা কিন্তু নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্নের মধ্য দিয়ে এগোতে হবে। সুতরাং মাসের প্রথম সপ্তাহে তুলারাশি জাতক জাতিকাদের নানা রকম বাধা বিঘ্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। সমস্ত বিষয়ে কিন্তু কম বেশি একটা টেনশান থাকবে। এই সময় কেউ যদি কোনো রকম কমিট করে থাকে, সেই কমিট রাখবে না, অর্থাৎ কমিট করলে সেখান থেকে কিন্তু তারা ভুলে যাবে কিংবা আপনাকে ভুল বুঝতে পারে। সুতরাং তার সাথেও কিন্তু সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। তার জন্য অনেকাংশে কিন্তু মানসিক শান্তি ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ কেউ কোনো কমিট করলো, সে কমিট রাখলো না, তার জন্য কিন্তু মানসিক শান্তি ব্যাহত হতে পারে। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে মাসের প্রথম সপ্তাহটা। দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা তুলারাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে শুভত্বের দিকে পরিবর্তিত হবে। তুলারাশি জাতক জাতিকারা যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের 14, 18, 23 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 1, 5, 9 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র স্বাতী তাদের জন্য জানুয়ারি মাসের 15, 20, 24 এবং ফেব্রুয়ারি মাসের 3, 6, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের জন্য জানুয়ারি মাসের 16, 21, 25 এবং ফেব্রুয়ারি মাসের 2, 7, 11 তারিখ শুভ। শুভ দিক হিসেবে পশ্চিম দিক শুভ, শুভ বার শুক্র, শনি এবং বুধবার শুভ। শুভ রং সাদা, ক্রিম, নীল এবং সবুজ রং শুভ। যে কোনো শুভ কাজের দিন যেমন শুক্রবার, শনিবার অথবা বুধবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে যদি সাদা রং, ক্রিম রং, নীল রং অথবা সবুজ রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়ে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশ কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।